Poilaboisakh বা বাংলা নববর্ষ উৎসবের একটা প্রধান অঙ্গ হলো বাংলা ক্যালেন্ডার। এখন যদিও প্রতিদিনই বিভিন্ন কাজে কর্মে আমরা ইংরাজি ক্যালেন্ডার বা যাকে বলে গ্রেগরিয়ান ক্যালেন্ডার সেটা ব্যবহার করে থাকি বটে, তবে বাঙালিদের অনেক ধর্মীয় অনুষ্ঠানই আজও বাংলা ক্যালেন্ডার বা পঞ্জিকা মেনেই হয়। কিন্তু কিভাবে শুরু হলো এই বাংলা ক্যালেন্ডার? সুপ্রাচীন এই বঙ্গাব্দের প্রবর্তকই বা কে? কলকাতায় গল্পকথার এবারে ভিডিওতে রইল তারই ইতিহাস। বাংলায় সন বা বছরের হিসেব শুরু হওয়ার ইতিহাস নিয়ে যদিও অনেকগুলি মতামত রয়েছে, তাও মোটামুটিভাবে ঐতিহাসিকরা মনে করেন যে এর সূত্রপাত হয় মুঘল সাম্রাজ্যের হাত ধরে। মুঘল সম্রাটরা তাদের রাজত্ব থেকে কৃষি খাজনা আদায় করবার জন্য মূলত আরবি বছর ও হিজরি পঞ্জিকা ব্যবহার করতেন, কিন্তু হিজরি সালের দিন গণনা চাঁদের ওপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সঙ্গে প্রধানত এর কোনো মিল পাওয়া যেত না। এর ফলে অধিকাংশ সময় কৃষকদের অসময় খাজনা পরিশোধ করতে বাধ্য করতে হতো। সম্রাট akbar প্রথমে এই সমস্যা সমাধানের লক্ষ্যে বর্ষপঞ্জি সংস্কারের উদ্যোগ নেন। তিনি চেয়েছিলেন নানান ধর্মের ভিন্ন ভিন্ন ক্যালেন্ডারে ঊর্ধ্বে উঠে এমন একটা ক্যালেন্ডার তৈরি হোক যা হবে সহজ, আধুনিক এবং আক্ষরিক অর্থেই সকলের। সম্রাটের আদেশ অনুযায়ী সেই সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ আমির ফতেউল্লাহ সিরাজি পাশ্চাত্যে প্রচলিত সৌর বছর ও আরবি হিজরি সালের উপর ভিত্তি করে তৈরি করেন এক নতুন ক্যালেন্ডার, যার নাম দেওয়া হয় tarikheelahi, অর্থাৎ ঈশ্বরের তারিখ। পরে এরই সঙ্গে সম্রাট আকবরের সিংহাসন আরোহণের কাল অর্থাৎ ইংরাজি পনেরোশো ছাপ্পান্ন সাল বা নশো তেষট্টি হিজরিকে মিলিয়ে তৈরি করা হয় বঙ্গাব্দের ধারণা। তাই খুব অদ্ভুতভাবেই বঙ্গাব্দের শুরু এক সন থেকে না হয়ে হয় নশো তেষট্টি সন থেকে। আবার বাংলায় ফসল কাটার সময় অঘ্রাণ মাস থেকে এই বছরের হিসেব শুরু করা হয়েছিল বলে একে অনেক সময় ফসল ই শান বা ফসলি শান বলেও উল্লেখ করা হয়। পরে অবশ্য কিছুটা পরিমার্জিত করে বৈশাখ মাস থেকে শুরু হয় আমাদের এখনকার মতন বাংলা বছর। জানাতে ভুলবেন না কেমন লাগলো বাংলা ক্যালেন্ডারের ইতিহাস নিয়ে আমাদের ছোট্ট উপস্থাপনা। আর পুরনো কলকাতার এরকমই আরো অনেক অজানা গল্প জানতে সঙ্গে থাকুন কলকাতার গল্পকথা চ্যানেলে। ধন্যবাদ।